আমি গতকাল একটা লীলাতে বলছিলাম, আপনার মহাত্মা তো মনে এলো, শ্রী গোবিন্দ গোষ্ঠে সখাদের সাথে তার বিনোদ খেলা খেলতে খেলতে গোবিন্দ ক্লান্ত হয়ে যেতেন, মাঝে মাঝে একটু ঘর্মাক্ত হয়ে যেতেন। তো ক্লান্ত ঘর্মাক্ত হয়ে গোবিন্দ করেছে কি, এক নিকুঞ্জের মধ্যে এসে নিরাবিল প্রশান্ত হয়ে তিনি ঘুমিয়ে পড়েছেন। রাধারানী এই পরিসরে গোবিন্দের সম্মুখে এসে সেই সুষুপ্তিতে গোবিন্দ পরমানন্দে ঘুমিয়েছে। দেখবেন প্রিয়জন যখন শ্রান্ত ক্লান্ত এসে ঘুমায়, তার একান্ত প্রিয় অনুরাগীজন তার ওই ঘুমটাকে দেখে শান্তি পায়, ঘুমাক, আরও গভীরভাবে ঘুমাক। তা রাধারানী গোবিন্দের, এ বাবা ইকো দিও না, যেটা ছিল এইভাবে বলছেন যে ঘুমন্ত গোবিন্দের শ্রীবদন দেখতে দেখতে ঘুমের পরে মানুষের বদনটা দেখতে সুন্দর লাগে কেন জানেন? ওই সময় কোনো কপটতার চিহ্ন মুখে থাকে না, তার যে স্বরূপ ওইটা প্রকাশ হয়। কপটতাটা ঘুমের মধ্যে কাজ করে, যে মুখটা তখন নির্মল দেখায়। রাধারানী অপলক নয়নে গোবিন্দের মুখমাধুরী যেন ভ্রমর হয়ে মধুপানের মতো পান করছে। হঠাৎ চম্পকলতা সখী এসে দেখছে কি রাধারানী তাকিয়েছেন গোবিন্দের দিকে, কি কিন্তু গোবিন্দ নিদ্রিত, সুষুপ্তিতে ঘুমন্ত। চম্পকলতা মনে করল, কি করলো জানেন? পদ্মের পাপড়ি এনেছে সরোবর থেকে, ওই পাপড়ির গায়ে পরাগ থাকে, ফুলের পরাগ থাকে, ওইটা ফু দিয়ে উড়িয়ে উড়িয়ে গোবিন্দের চোখে দিচ্ছে, যাতে চোখে পড়লে ঘুম ভেঙে আমাদের দিকে তাকায়। শুধু আমরাই তার মুখের দিকে তাকাবো, আমাদের দিকে তাকালেও প্রিয়া প্রিয়ের দিকে তাকাচ্ছে, তো প্রিয়ারও তো স্বাদ হয় আমার দিকে প্রিয় তাকাক। যেই ঘুম ভাঙাতে গেছে, রাধারানী ইশারা করে নিষেধ করছেন চম্পকলতাকে, না, পরাগ দিয়ে তার নিদ্রাভঙ্গ করো না, বড় ভুল করছো সখী। গোবিন্দ আমার দিকে চাইলে আমার সুখ হবে, এ চাওয়াটাও সখীভাবের মঞ্জুরি ভাবের বিরুদ্ধ। তুমি তো নিজ সুখের জন্যই তার নিদ্রা ভঙ্গ করে তোমার দিকে তাকাতে বলছো। খবরদার, মনে যেন নিজ সুখের কোনো বাসনা, কি সাধারণ স্তরের কথা। তার সুখী যখন আমাদের সুখ, তাকে সুখে ঘুমাতে দাও। তার প্রশান্ত চিত্তে ওই যে ঘুমিয়ে আছে না, তাকে সুখী হতে দাও। আমার দিকে চাইলে আমার ভালো লাগবে, এই বাসনাও যেন মনে না আসে। এটা কত উপরের।